বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি Jasimudin Noornabi যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে বলতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং মুক্তিযুদ্ধের একজন সৈনিক হিসেবে আমার দায়িত্ববোধ জ্ঞান থেকে সামান্য কিছু বলতে চাচ্ছি যে ডাকসু এবং জাকসুর নির্বাচনে এটা একটা early signal of the days. The sun is rising and indicates the days of the brightness. তো আমি বলতে চাচ্ছি যে ছাত্র শিবির বিভিন্ন প্যানেলে ডাকসু এবং জাকসুর উভয়ে যখন জিতেছেন, এই জিতার মানে ছাত্র শিবির নয়, এই জিতার নয়, বিএনপি যে ছাত্রদল ছিল তারা যেহেতু কোনো আসন গ্রহণ করতে পারে নাই, তাই এটা বিএনপির জন্য একটা বিশেষ সংকেত যে আপনারা নির্বাচনে গেছেন, নির্বাচনে যাবেন, ক্ষমতায় চলে গেছেন, হাবিজাবি আপনারা বলতেছেন, এটা ঠিক নয়। জনগণ আপনাদেরকে সহজভাবে এখনো গ্রহণ করতে পারে নাই। জনগণের মধ্যে একটা ভয়ভীতি এখনো আছে। বিএনপি যদি আবার জেতে, তারা আবার যদি শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে যায়, তাহলে জনগণের আবার সেই দুঃখ দশা, স্বাধীনতা সবকিছু হারিয়ে যাবে। তাই জনগণ আগের থেকে ছাত্র শিবিরকে জিতিয়ে বলে দিতে চাচ্ছেন যে আপনারা সাবধান হন। আপনারা মনে মনে যা ভাবছেন যে আপনারা ইলেকশন করলেই জনগণ আপনাকে ভোট দিয়ে যাবে, তাই না। বর্তমানে আরো কিছু রাজনৈতিক দল আছে, তাদের আমার মনে হয় জনগণ আপনাদের চেয়ে বেশি আছে। তাই আপনারা আপনাদের মনোভাব পরিবর্তন করুন এবং দেশের জনগণের জন্য চিন্তা করুন। এই বিশেষ একটা সংকেত আপনাদেরকে আমি দিতে চাচ্ছি। আমার পরবর্তী বিষয়গুলি হচ্ছে যে আমি ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে যথেষ্ট সম্মান করি। উনি একটি সম্মানিত ব্যক্তি এবং উনি একটি বুদ্ধিজীবী এবং অনেক জ্ঞানী। উনি আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং তার ক্যাবিনেটে আপনারা দেখবেন যতগুলি লোক আছে সবগুলো অনেক শিক্ষিত এবং অভিজ্ঞ। তাই আমি ডক্টর ইউনূসকে শেষবারের মতো বলে যেতে চাচ্ছি যে হয়তো উনিও কিছুদিনের মধ্যে নির্বাচন দিয়ে বিদায় নেবেন বাংলাদেশ থেকে। তো বিদায়ের আগে আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করবো, স্যার আপনি কয়েকটা জিনিস আমাদের দেশে জনগণকে উপহার দিয়ে যাবেন। সেই উপহারগুলি হচ্ছে, 1 নম্বর, যে আমাদের যে দেশের শান্তি শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী আছে, এটাকে স্যার ব্রিটিশ, জার্মান, ফ্রান্স, আমেরিকার মতো একটি শান্তি বাহিনী বা পুলিশ বাহিনী করে যাবেন, যেখানে ঘুষবিহীন দেশের জনগণ সুখে এবং শান্তিতে থাকতে পারবে। আপনি যে প্রোগ্রামটা করেছিলেন যে পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট দিতে হবে, স্যার এই স্টেপটা আপনার সুপার হিট করছে, বিলিভ মি অর not. দেশের পুলিশ এখন বাসায় গিয়ে মানুষকে পাসপোর্টের রিপোর্ট দিয়ে আসে, এটা অকল্পনীয় স্যার।
বাসায় গিয়ে আসছে এবং বলতেছে শুদ্ধি অভিযান চলতেছে, আপনাদেরকে তাই আমি বাসায় দিয়ে যাচ্ছি। এরকম কিছু কাহিনী শুনতে পেলাম। এটা বিশ্বাস করেন, এটা অত্যন্ত অত্যন্ত খুশির ব্যাপার। তা পরবর্তীতে আপনি যাওয়ার আগে স্যার, এই পুলিশ বাহিনীকে বিদেশি কোনো পুলিশ বাহিনীর মডেলে আপনি একটা সিস্টেম চালু করে যাবেন স্যার। এটা আপনার কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ থাকবে। এবং এই পুলিশ বাহিনী যদি ঠিক থাকে, তাহলে আমাদের দেশের পুরা জনগণ সুখে এবং শান্তিতে থাকতে পারবে। বিশ্বাস করুন, এর উপরে কোনো দ্বিতীয় প্রকল্প নাই। তদুপরি আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে আমাদের দেশের, বিশ্বাস করুন, আমাদের দেশে যে স্বাস্থ্য খাত আছে, স্বাস্থ্য খাত, হসপিটাল বা ডাক্তার যারা আছে, এইখানে মানুষ চিকিৎসা তো হয় না, তদুপরি নির্যাতিত হয় এবং তদুপরি তাদের সমস্ত ধন সম্পদ টাকা পয়সা চলে যায়, কিন্তু চিকিৎসা হয় না। হসপিটালে থাকার পরে কয়েক লক্ষ টাকা বিল হওয়ার পরে বলে যে টাকা দেন আগে, তারপরে আপনারা রোগী বাসায় নেবেন। এই যে টাকা প্রথমও দিতে হয়, শেষে দিতে হয়, রোগী মৃত্যু বাসায় নিয়ে যায়। স্যার, এই যে গরিব দুঃখী অসুস্থ মানুষের চিকিৎসার যে ব্যবস্থা, আমার মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা আছে বাংলাদেশ। আপনি দয়া করে আল্লাহর ওয়াস্তে এই স্বাস্থ্যখাতকে একটা রিফর্ম করে যাবেন। আপনি নিজে এবং যারা আপনার কমিটির মেম্বার আছেন, ক্যাবিনেটের মেম্বার আছেন, তাদেরকে তাদের সহায়তায় একটা ফর্মুলা তৈরি করে যাবেন, যেন তা চিরস্থায়ী হয়ে থাকে বাংলাদেশের জীবনে। আপনি মরে যাবেন, আমি মরে যাবে, সবাই মরে যাবে, কিন্তু আপনার যে কন্ট্রিবিউশনটা সেটা তো থাকবে, সেটা তো আর ধূলিসাৎ হয়ে যাবে না। তাই আপনাকে বলবো স্যার, এই জিনিসটা, এই সাবজেক্টটা, যেমন স্বাস্থ্যক্ষেত্র, হসপিটাল, ডাক্তার, এটা একটা রিফর্ম করে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে, আপনি দেখেন প্রতিদিন আমাদের দেশে যে ট্রান্সপোর্টেশন আছে, যেভাবে অ্যাক্সিডেন্ট করতেছে, যেভাবে মানুষ মারতেছে, এটা আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশে আছে। তাই আপনি দয়া করে এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে একটি নীতি নির্ধারণ করে যাবেন, যা চিরদিনের জন্য থাকবে এবং মানুষের জীবন রক্ষা পাবে, মানুষের ফ্যামিলি রক্ষা পাবে। এই স্বাস্থ্য এবং ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের পরে আরেকটা জিনিস থাকবে যে দেশের যে মধ্যে যে আমি ঘুষের একটা প্রবৃত্তি আছে, ঘুষ ছাড়া কোথাও কোনো কাজ হয় না। এই জিনিসটা আপনি কিভাবে বন্ধ করবেন? যেমন আপনি পুলিশ রিপোর্ট ছাড়া পাসপোর্ট করা যাইতো না, সেটা আপনি বন্ধ করতে পেরেছেন। তাহলে বাকি যে সমস্ত ডিপার্টমেন্ট আছে আমাদের সরকারের বিভিন্ন ক্ষেত্রে আমাদের যেতে হয়, লাইসেন্সের জন্য যেতে হয়, পারমিটের জন্য যেতে হয়, তারপরে আমাদের খাজনার জন্য যেতে হয়, আমাদের বিভিন্ন কাজে সরকার যেতে হয়। কিন্তু পুলিশ ছাড়া আপনি কোথাও, police, I mean, sorry, police নয়, ঘুষ ছাড়া কোথায় কোনো কাজ করতে পারবেন না। তাই এই জিনিসটার কিভাবে বন্ধ করা যায়, যেমন যুক্তরাষ্ট্রে আমি থাকি, আমার কোনো কাজ করার জন্য স্যার কোথায় একটি টাকা খরচ করতে হয় না, ঘুষ দিতে হয় না। তেমনি আপনি থেকে গেছেন আমেরিকাতে, দেখে গেছেন, আপনি ইংল্যান্ডও গেছেন, দেখে গেছেন, কোথায় ঘুষ লাগে না কোনো কাজ করতে। ফ্রান্সও দেখছেন, জার্মান দেখছেন, সুইজারল্যান্ড আছে, ডেনমার্ক আছে, সবগুলো দেশে যদি পারে, আমরা মুসলমান হয়ে যে ঘুষ হারাম, ঘুষ ব্যক্তি বেহেশতে যাবে না, দোজখে যাবে, সেই দেশের জন্য আপনি যাওয়ার প্রকালে, বিদায়ের প্রকালে এই অবদানটুকু রেখে যান স্যার। কোনো আবদার নেই, শুধু একটা সিস্টেম চালু করবেন, যেভাবে আপনি এই যে পুলিশ রিপোর্ট চালু করছেন, যে পুলিশ রিপোর্ট ছাড়া পাসপোর্ট হয় না, সেরকম একটা সিস্টেম চালু করে যান। সেটা হয়েছে আপনার আরেকটা প্রোগ্রাম, সেটা হচ্ছে যে অনলাইন অ্যাপসের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন প্রোগ্রাম শুরু করছেন sir, super excellent, I should say super excellent. আপনার এই প্রোগ্রামটা এক্সিকিউট করতে হলে বিভিন্ন সেকশনে, ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে এটা আপনাকে ফর্ম করার যে সিস্টেম, এটা করতে হবে, যেন মানুষকে আটকাইয়া, ফাইল লুকাইয়া মানুষ থেকে আপনার ঘুষ নিতে হয়, টাকা নিতে হয়। এই সিস্টেমটা আপনি যে একটা করেছেন, থানায় জিডি করতে হলে অ্যাপসের মাধ্যমে জিডি করা যাবে স্যার, এটা তো হচ্ছে ভালো কথা, কিন্তু পরবর্তীতে থানায় জিডি করার পরে যে অত্যাচারটা শুরু হবে, ইনভেস্টিগেশন গেলে বলবে আমাকে 1 লাখ টাকা দেন, 50,000 টাকা দেন, 2 লাখ টাকা দেন, না আপনার বিরুদ্ধে একটা মার্ডার কেস দেওয়া হবে। এভাবে বিভিন্নভাবে হয়রানি করা হয়। তাই আপনি পরবর্তীতে শুধু অ্যাপসের মাধ্যমে জিডি করলে হবে না, জিডি পরবর্তী যে ইনভেস্টিগেশন বা তল্লাশি চালানো হয় সেটা বড় মারাত্মক। আমি দেখেছি, আমি বাঙালি ছেলে, আমার বয়স প্রায় 50 বছর বাংলাদেশে কেটেছে, এখন আমি আছি যুক্তরাষ্ট্রে প্রায় 30-35 বছর। কিন্তু আমি জানি বাংলাদেশের হাড়ে হাড়ে, জায়গায় জায়গায়, ঘরে ঘরে, অফিস আদালতে ঘুষ ছাড়া কোনো কাজ হবে না, হবে না, এইটাই যেন একটা আইন হয়ে গেছে। তাই আপনি নির্বাচন দিয়ে সসম্মানে আপনি বিদায় নিতে যাচ্ছেন, কিন্তু আপনি আমাদেরকে সাগরে ভাসিয়ে দেবেন না স্যার। আপনি আমাদেরকে সাগর থেকে উদ্ধার করে তারপরে বিদায় নেবেন। আপনার কাছে বিনীত নিবেদন এই যে আপনি বাংলার ছেলে, সর্বশ্রেষ্ঠ সন্তান আপনি, আপনি নোবেল জয়ী হয়েছেন। বাংলাদেশের কোনো সন্তান হয়নি, বাংলার হয়েছে, ইন্ডিয়াতে রবীন্দ্রনাথ, সত্য সেন অনেকে হয়েছে, কিন্তু বাংলাদেশের যেই সুপার সন্তান আপনি, সেই সুপার সন্তান আপনার সুপারিটি দেখাতে হবে স্যার, এর কোনো বিকল্প নাই। আপনাকে অবশ্যই অবশ্যই এই পদক্ষেপগুলো নিতে হবে এবং যাতে চিরজীবন চিরজীবন বাংলাদেশের লোক আপনাকে স্মরণ করবে এবং বাংলাদেশের লোক যে সমস্ত উপকারিতা পাবে, যে লোকটা আজকে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, সে অ্যাম্বুলেন্স পাচ্ছে না, রাস্তার মধ্যে মারা যাচ্ছে, এটা কি আপনার দায়িত্ব নয়? আপনি তো আমাদের দেশের পুরো দায়িত্বটা নিয়েছেন, আপনি প্রধান উপদেষ্টা, তাই এই জন্য আপনি কোনো পদক্ষেপ নেবেন না, এটা হয় না। তাই আমি বলতেছি, মানুষকে বাঁচান, মানুষের জীবন রক্ষা করুন, মানুষের অসুস্থ রোগীকে সুস্থ করুন, এটাই আপনার সেবা। আপনি মরে যাবেন, যাওয়ার সময় আপনি কিছু নিয়ে যাবেন না, শুধু এই যে মানুষকে যে সেবা দিচ্ছেন স্যার, এটাই নিয়ে যাবেন, এটাই আপনার বেহেশতের চাবি। তাই আপনাকে বলবো, বলা তো আর কাউকে নাই, কে আছে বাংলাদেশে, কাকে বলবো? আওয়ামী লীগকে বলবো, বিএনপিকে বলবো, না জামাতকে বলবো? না, কেউ করতে পারবেন না। আমি বলি, সবাই তাদের পার্টির সুবিধা অনুযায়ী দেশ চালাবে। তারা কোনোদিনও জনগণের কথা চিন্তা করে দেশ চালাবে না, তারা চালাবে ব্যক্তিগত সুবিধা আদায়ের জন্য তারা দেশ চালাবে। যেই বলুন, বিএনপি বলুন, তারপরে জামাত বলেন, অন্যান্য দল বলেন, তারা কেউই নিরপেক্ষভাবে দেশ চালাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনারা যেভাবে নিরপেক্ষভাবে দেশ চালাচ্ছেন, সেই নিরপেক্ষভাবে কেউ দেশ চালাবে না। বিএনপি কোনোদিন তো চালাবে না। বিএনপি আত্মকেন্দ্রিক। তাদেরকে আমরা গত 15 বছর আগেও দেখেছি, তাদের অ্যাক্টিভিটি দেখেছি। আমি বিএনপির বিপক্ষে কথাটা বলছি না, বিএনপির অ্যাক্টিভিটিসের পক্ষে কথা বলতেছি। অ্যাক্টিভিটির বিপক্ষে, পক্ষে, বিপক্ষে যেটাই বলেন, বিএনপি যা করেছে তাও জনগণ গ্রহণ করে নাই। এই জন্যে জাকসু এবং ডাকসুর যে নির্বাচনে যে ছাত্র শিবির টোটাল নিরঙ্কুশভাবে জয়ী হয়েছেন, এটা actually signal for the BNP যে তোমরা তৈরি হও নাও, তৈরি হও, তোমাদের নির্বাচনের ফলাফল কি হবে। তাই আমি আজকে বলতে চাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় প্রফেসর ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা, তার ক্যাবিনেট সবাই এক্সিলেন্ট, এক্সিলেন্ট জব করতে পারছেন, যেটা বিএনপি বা আওয়ামী লীগ, জামাত কোনোদিনও পারবে না। তাই আপনাকে আপনার বিদায়কালে আমি আপনাকে অশেষ অশেষ দোয়া এবং বাংলার জনগণ আপনাকে অনেক দোয়া করতেছে, মন প্রাণ দিয়ে আপনাকে দোয়া করতেছেন, আপনার সুস্বাস্থ্য কামনা করতেছেন। মানুষ চিরস্থায়ী হবে না, কিন্তু তার কার্যকলাপ চিরস্থায়ী থাকবে। মাও সেতুং চীনে কমিউনিজম ইন্ট্রোডিউস করেছেন, মাও সেতুং তো মরে গেছে, কমিউনিজম আছে এবং সুন্দরভাবে চলতেছে। তাই আমি বলতে চাচ্ছি স্যার, আপনি a great man, a great man for Bangladesh, even in the world you are a renowned, you are popular as a most educated noble person. That's why many countries of the world invited you to teach in their university, to make a lecture in the university. এবং আপনার সেই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট রক্ষা করার জন্য আপনার সময় নাই, তারপরে আপনি শতে শতে ইনভাইট পাচ্ছেন। বাংলাদেশে তো কোনো লোক পাচ্ছে না। আপনাকে তারা বুদ্ধিমান জ্ঞানী বলে জানে, তাই আপনাকে দাওয়াত দিচ্ছে। তাদের আপনার যে সিস্টেম, যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তা গ্রহণ করার জন্যে আপনার যে ফর্মুলা যে আপনি লেখাপড়া করে চাকরি খুঁজতেছেন কেন, আপনি নিজেই একজন এন্টারপ্রেনার, উদ্যোক্তা হয়ে যান এবং মানুষকে আপনি চাকরি দিতে পারবেন। আপনি নিজেরও চাকরি হলো, মানুষকে চাকরি দিতে পারবেন। এই যে good idea of the concept of the students and the employments and the entrepreneurs, it is a wonderful concept in the world. That's why the world is acceptance your concept and they honor you, they invite you, and they give their proper respect and honor to you. Thank you, sir. আমার কথাগুলো একটু স্যার মনে রাখবেন এবং এক্সিকিউট করার চেষ্টা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাকে আল্লাহ সুখে এবং শান্তিতে রাখুক, আপনার পরিবারকেও সুখে শান্তিতে রাখুক। স্যার, এই ছাড়া আমার বলার কিছুই নাই। আপনি ভালো থাকেন, সুস্থভাবে বিদায় নেবেন বাংলাদেশ থেকে, বাংলাদেশের নির্বাচন হয়ে যাবেন, আপনি চলে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্যার।